বর্ষার দিন, আকাশ কাঁদে টুপটাপ করে, দরজায় বৃষ্টি ধাক্কা মারে, পথ ভিজে যায় জলের সুরে, মন ভেসে চলে ছন্দপুরে। বৃষ্টি নামে শীতল হাওয়া, নেমে আসে গরম দিনের তাপ, শীতল হাওয়ায় জেগে ওঠে স্নাপ। আকাশে মেঘের পালা বদল, নামলো বৃষ্টি, নদী পেল জল। ছোট ছেলেরা ছুটে চলে মাঠে, ছাতা নিয়ে খুশি মনে হাঁটে। মাটির গন্ধে মন হয় ভিজে, বর্ষা আসে প্রাণে বাজে সুরে। বর্ষার গল্প। মেঘে ঢাকা গগন জোড়া, বাজে ধ্বনি থামে থামে। প্রকৃতি দেয় প্রাণের ছোঁয়া ঝর্ণার সুরে গানে। নদী পুকুর টইটুম্বুর, নৌকা চলে গীত গেয়ে। ধানের ক্ষেতে বৃষ্টির ছোঁয়া, প্রাণ দেয় নবরঙ্গে। পাখিরা পায় ডানায় ভেজা পাতার নাচে জলের ছোঁয়া। বাঁশবাগানে সুরের ধারা, বাঁশির বাজায় প্রেমের কোয়া। শিশুরা পায় আনন্দ ঝরা, ছলছলে সে চোখে। চড়া বলে ছুটে চলো তারা কাদা মাখা পায়ে। বৃক্ষরাশি সবুজ হয়ে যায় প্রাণের খেলার ঘরে। বর্ষা এসে জীবনের মাঝে উৎসব খুঁজে ফেরে। এই যে বৃষ্টি ভালোবাসার পরশ হয়ে আসে। বর্ষা মানে নতুন প্রাণ, নতুন করে ভালোবাসে। বর্ষা আসুক, বর্ষা আসুক, মন ভিজুক, গানের সুরে প্রাণটি লুক। মেঘের তলে স্বপ্ন জাগে, ফুলের পাতায় বৃষ্টি লাগে। আলোর ছায়ায় খেলা করে, জল চবিয়া উঠে পড়ে। আকাশ জুড়ে ভেসে আসে প্রেমের বাড়ি মেঘের বাসে। পাখির চোখে বর্ষা। এক ফোঁটা জল পড়ে পাতায়, ডানা মেলে পাখি গায়। বৃষ্টির মাঝে লুকিয়ে বসে নরম মাটির ঘ্রাণে ভেসে। চঞ্চল তার চোখের দৃষ্টি, চিকন বর্ষা যেন সৃষ্টির কৃষ্টি। একটা পাখি একটা বৃষ্টি, তারা গায় এক ভালোবাসার দৃষ্টি।
বৃষ্টির সুর। বৃষ্টি টুপুর টাপুর বাজে, গানের মতো ছন্দে সাজে, ছাতার নিচে জোড়া হেঁটে বৃষ্টি ভিজে স্বপ্ন পেতে। প্রতিটি ফোঁটা যেন কবিতা, মন ছুড়ে যায় তার প্রতিটি কথা। বৃষ্টি মানে শুধু জল নয়, একটি স্মৃতি, একটু একটুকু জয়। বর্ষার ছায়া। মেঘে ঢাকা চাঁদ আজ নীরব, ছায়ায় পড়ে মাঠ ঘিরে সব। তবুও যেন এক শান্তি আসে, মনে আসে সেই জলরাশিতে। ছোট শিশুর পায়ের চাপ, কাদায় ভিজে পলক চাপ, প্রকৃতির গায় নতুন গান, বর্ষার বাণী সৃষ্টির প্রাণ। তোমার সঙ্গে বর্ষা, তোমার সঙ্গে সঙ্গে বৃষ্টি হলে ভিজে যায় যত্নে জলে, চোখে চোখে মেঘের গল্প, নিঃশব্দে বাজে প্রেমের ছন্দ। হাতের ছোঁয়ায় নির্বিঘ্নতা, বর্ষা যেন এক অমিমতা। তোমার সঙ্গে হাঁটা সেই পথে, বর্ষা পায় বর্ষা গায় প্রেমের রথে। গ্রামের বর্ষা। মেঘে ঢাকা ধানের ক্ষেত, পাখির কোলাহল জেগে ওঠে চেত, খালে বিলে ঢেউয়ের নাচ, গ্রামের বর্ষায় পানের হাঁচ। পথে পায়ে কাদা লেগে ছেলেরা ছুটে জলে ভেসে, পিঁপড়া চলে বাড়ির কোণে, মাটির গন্ধ মনটাকে টানে। বৃষ্টিতে একাকী। বৃষ্টি নামে নীরব চুপে, তুমি নেই তবু চোখে ভিজে, চায়ের কাপে জলের ছোঁয়া, স্মৃতিরা বাজে হৃদয় জোয়া। একাকিত্ব বৃষ্টির মতো চলে আসে হঠাৎ নীরবতা, তবুও ভালো লাগে এই বর্ষা, কারণ তাতে তোমার ওই বাসা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে এরকম মজাদার ভিডিও আরও দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।